নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে মান্থলি রাশিফল, এই মাসে কিন্তু অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাস কেমন কাটতে চলেছে বা ভার্গো সাইন যাদের, তাদের কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ দীর্ঘ দেড় বছর পর কিন্তু আপনার রাশি থেকে কেতু কিন্তু সরে যাবে। কারণ এতদিন পর্যন্ত দেড় বছর ধরে কেতু কিন্তু আপনাদের রাশিতেই ছিল। সেই কেতুরও রাশি পরিবর্তন হবে, তেমনই আপনাদের সেভেন্থ হাউসে রাহুর গোচর ছিল, সেই রাহুও কিন্তু আপনাদের সেভেন্থ হাউস থেকে ষষ্ঠ ভাবের উপর গোচর করবে। তেমনই দেবগুরু বৃহস্পতিরও রাশি পরিবর্তন হবে এই মাসে। তারপর ধরুন রবি গ্রহেরও কিন্তু রাশি পরিবর্তন হবে এই মাসে। তাই অনেক বড় বড় গ্রহের রাশি পরিবর্তন হবে এই মাসে। তাই মে মাস কিন্তু বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই মহত্বপূর্ণ, খুবই বিশেষ এক মাস। তো কেমন কাটবে আপনাদের এই মাস জেনে নেব। হেলথের বিষয়ে বললে কিন্তু দেখুন, এই মাসে আপনাদের বুধ কিন্তু নিচস্থ থাকবে এবং রাহু শনি যুক্ত থাকবে। বুধকে, বুধ হচ্ছে আপনাদের ফার্স্ট লর্ড, সেই ফার্স্ট লর্ড কিন্তু আপনাদের সেভেন্থ হাউসে নিচ অবস্থায় অবস্থান করছে। ফলে কিন্তু এই মাসে একটু স্কিন ইনফেকশন বা ত্বকের সমস্যা বা ধরুন যে কোনো ধরনের অ্যালার্জেটিক ইস্যু বা ধরুন যে কোনো ধরনের স্কিন রিলেটেড ইস্যু, ঠিক আছে, এগুলো কিন্তু এই মাসে একটু ফেস করতে হতে পারে। তাই এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া দেখুন, জলজ রাশিতে বুধ নিচস্থ হয়ে অবস্থান করছে, ফলে কি ওয়েদার চেঞ্জ যদি এই মাসে হয় বা আপনি যদি মানে কি বলবো ওয়েদারের কথা না ভেবে নিজেই ঠান্ডা লাগিয়ে ফেলেন, তাহলে কিন্তু কাফ কোল্ড রিলেটেড সমস্যা এই মাসে কিন্তু ফেস হতে পারে। কারণ বুধ যেহেতু রাশি লর্ড বা লগ্ন লর্ড, সে নিচস্থ থাকবে মানে আপনার ইমিউনিটি পাওয়ার কিন্তু এই মাসে একটু দুর্বল থাকবে। তাই মাঝে মধ্যে একটু নিজেকে দুর্বল মনে হওয়া বা একটুতেই টায়ার্ড ফিল করা বা নিজেকে উইক ফিল করা, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসে আপনি ফেস করতে পারেন। আদারওয়াইজ কিন্তু হেলথের কিন্তু তেমন বড় কোনো পরিবর্তন নেই বা বড় কোনো প্রবলেম নেই, হেলথ ভালোই থাকবে। তবে এই সমস্ত ছোটোখাটো ইস্যু কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই এই জায়গাটা কিন্তু আগে থেকে আপনাদের সচেতন হয়ে যাওয়াটা জরুরি। শিক্ষার বিষয়ে বললে কিন্তু দেখুন, এই মাসে কিন্তু শিক্ষার জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে। তবে শিক্ষাটা নির্ভর করবে এই মাসে আপনার মুডের উপর। কারণ মুড যদি ভালো থাকে তো তাহলে পড়তে বসবো, মুড যদি ভালো নেই তাহলে পড়তে বসবো না। এই ধরনের কিন্তু মানসিক পরিস্থিতি সৃষ্টি করবে। কারণ দেখুন, শনি কিন্তু রাহু যুক্ত হয়ে অবস্থান, মুডের উপর। ভালো লাগলে একটু বসলাম পড়তে, ভালো লাগছে না এখন আর পড়বো না, একটু মোবাইল ঘাঁটি। কারণ রাহু যুক্ত, শনি রাহু যুক্ত। তাই এই ধরনের সিচুয়েশান আঠেরোই মে পর্যন্ত কিন্তু ফেস করতে হতে পারে। আঠেরোই মের পর কিন্তু রাহু যখন আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে, তখন কিন্তু এই জায়গাটা মিনিমাইজ হয়ে যাবে এই প্রবলেমটা। তখন যদি কোনো ধরনের আঠেরোই মের পর যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম বা ধরুন যে কোনো কম্পিটিশান থাকে, সেই জায়গায় কিন্তু জয়ের জায়গাটা কিন্তু নিশ্চিত করবে রাহু। রাহু ষষ্ঠে কিন্তু আপনাকে যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো কম্পিটিশানে জয়ী হতে আপনাকে সাহায্য করবে। তাহলে আঠেরোই মে পর্যন্ত কিন্তু পড়াশোনার বিষয়ে একটু খেয়াল রাখুন। আঠেরোই মের পর কিন্তু পড়াশোনার জায়গাটাও ভালো হতে চলেছে। প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে দেখুন, এই মাসে কিন্তু শনি বুধ এক জায়গায় অবস্থান করছে, মানে ওয়ান ফাইভ কানেক্ট করছে। ফলে কি প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে। তবে রাহুযুক্ত রাহুযুক্ত হওয়ার দরুন কিন্তু মানে লাভ রিলেশনশিপ ভালো মানে চলা সত্ত্বেও কিন্তু একটা মনের মধ্যে শঙ্কা ক্রিয়েট করাবে, ট্রাস্ট ইস্যু এখানে কিন্তু ক্রিয়েট করাবে, যেটা হচ্ছে আপনাদের মধ্যে দুজনের মধ্যে বৈচারিক মতাভেদ ক্রিয়েট করাতে পারে। মানে কি মনে হবে যে আমার মনে হয় আমার থেকে কিছু আমার পার্টনার কিছু লুকোচ্ছে, বা ধরুন হয়তো ঠিকঠাক আপনি ওকে ট্রাস্ট করতে পারছেন না বা কোনো কিছু লুকোচ্ছে, এই ধরনের মানে মতভেদ বা এই ধরনের শঙ্কা মনের মধ্যে কিন্তু ক্রিয়েট করা হবে, বা এই ধরনের ডিফারেন্ট মানে ডিফারেন্ট অফ ওপিনিয়ন কিন্তু ক্রিয়েট করাতে হবে পারে আঠেরোই মে পর্যন্ত। তাই আঠেরোই মে পর্যন্ত কিন্তু এই রিলেশনশিপের জায়গাটাও কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে, যাতে দুজনের মধ্যে বৈচারিক মতাভেদ যাতে না ক্রিয়েট হয়। বৈবাহিক জীবনের কথা বললে দেখুন, এই মাসে কিন্তু আপনার বৈবাহিক স্থানের লর্ড সে হচ্ছে দেবগুরু, সেই দেবগুরু কিন্তু আপনার কর্মভাবে অবস্থান করছে এবং আপনাদের সেভেন্থ হাউসে কিন্তু বুধ, রাহু এবং শনির অবস্থান। ফলে কি আপনার যে পার্টনার এই মাসে কিন্তু একটু তার কর্মকে নিয়ে একটু বেশি ফোকাস করবে বা কর্মকে নিয়ে বেশি ব্যস্ত থাকবে। তাছাড়া সেভেন্থ হাউসে রাহু বুধ শনি কিন্তু এক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের মধ্যে একটা মুড সুইংয়ের প্রবণতা কিন্তু ক্রিয়েট করাবে, বা এই মাসে কিন্তু দুজনের মধ্যে মতভেদ, বিশেষ করে বিচারের মতভেদ আপনাদের মধ্যে ক্রিয়েট করাতে পারে। এই ধরনের ছোটোখাটো সিচুয়েশান কিন্তু এই মাসে আপনারা লক্ষ্য করবেন। সেকেন্ডলি কি শুক্র উচ্চস্থ, তাই শুক্র উচ্চস্থ থাকার দরুন এই মাসে কিন্তু আপনার লাইফ পার্টনার অনেক কিছু প্ল্যানিংও কিন্তু এই মাসে করতে পারে। তবে সেভেন্থ হাউসে বুধ রাহু শনি কিন্তু একটু ডিফারেন্স অফ মানে ওপিনিয়ন বা মতানৈক্য কিন্তু ক্রিয়েট করে ম্যারেড লাইফে। তবে প্রপার টাইমিং না দিতে পারার জন্য দুজনের মধ্যে ছোটোখাটো কিন্তু একটু ঝামেলা হতে পারে। এই মাসে লাইফ পার্টনার একটু কর্মকে নিয়ে বেশি বিজি থাকবে। ভাগ্যের দৃষ্টিকোণ থেকে দেখুন, এই মাস কিন্তু শুক্র আপনাদের উচ্চস্থ থাকবে। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে যদি কোনো ধরনের মাঙ্গলিক কার্য, শুভ কার্য করার থাকে এই মাসে করতে পারেন, ভাগ্যের পূর্ণ সাথ পাবেন। তাছাড়া বড় কোনো ইনভেস্টমেন্টও করতে চাইলে তাও করতে পারেন, কারণ শুক্র উচ্চস্থ। Share market, trading, stock market বা কোনো ইনভেস্টমেন্ট নতুন কিছু শুরুয়াত করা হলেও করতে পারেন। এই মাসে কিন্তু হয়তো পরিবারে বা আপনাদের আত্মীয় স্বজন বা নিজের বাড়িতে যে কোনো শুভ কার্য বা মাঙ্গলিক কার্য কিন্তু হতে পারে। এই মাসে আবার নতুন কোনো ভালো লাক্সারি আইটেমও আপনি এই মাসে কিনতে পারেন, তার কিন্তু যোগ দেখাচ্ছে, এটা হতে পারে। আঠেরোই মের পর কিন্তু ভাগ্যের আরও ভালো সাথ পেতে থাকবেন, যখন রাহু সরে যাবে তখন আরও ভাগ্য কিন্তু ভালো হতে থাকবে আঠেরোই মের পর থেকে। কেরিয়ারের বিষয়ে বললে দেখুন, কেরিয়ারের লর্ড হচ্ছে স্বয়ং বুধ, সে কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছে। তাই কেরিয়ারের জায়গাটায় কিন্তু ভালো থাকলেও সেক্ষেত্রে কিন্তু মনে একটা সন্তুষ্টির অভাব কিন্তু এই মাসে আপনি ফিল করবেন। বা কার যে মানে যেখানে কাজ করেন সেই কাজের পরিবেশ আপনাকে অসন্তুষ্টি ফেলতে পারে। একটা যেন মাইন্ড স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু এই মাসে একটু ফেল মানে ফেস করতে পারেন। তবে পনেরোই মের পর কিন্তু জায়গাটা আরও ভালো হচ্ছে। দেবগুরু যখন আপনাদের কর্মস্থানে চলে আসবে তখন কিন্তু এই কর্মের জায়গাটায় কিন্তু যে সন্তুষ্টির অভাব ছিল সেখানে কিন্তু আপনি পুনরায় সন্তুষ্টি ফিরে পাবেন। আপনি পুনরায় কাজের পরিবেশটা আপনার জন্য মননশীল হবে। সেকেন্ডলি কি, যারা নতুন চাকরির চেষ্টা করছেন পনেরোই মের পর কিন্তু তাদের নতুন চাকরি প্রাপ্তিও হতে পারে। পনেরোই মের পর নতুন চাকরি পেতে পারেন, কারণ এখানে দেবগুরু আপনার মধ্যে ম্যানেজমেন্ট স্কিল বাড়াবে, আপনার মধ্যে কমিউনিকেশন, আপনার মধ্যে জ্ঞানপূর্ণ দৃষ্টিভঙ্গি কিন্তু প্রদান করবে। ফলে আপনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখবেন, আপনি লক্ষ্য করবেন, পজিটিভ পরিবর্তন কিন্তু লাইফে আসতে পারে। তাছাড়া রাহুও ষষ্ঠে চলে আসবে, ফলে কি আপনাকে এখানে কিন্তু চালাক বানাবে, আপনাকে চতুর বানাবে, আপনার মনের মধ্যে কিন্তু কনফিডেন্স পুনরায় আপনি ফিরে পাবেন যখন রাহু ষষ্ঠে চলে আসবে আঠেরোই মের পর। ফলে কি আপনি ফরেন এমএনসিতে জব আপনার কিন্তু এই সময় হতে পারে। যারা চাকরির চেষ্টা করছে বা ফরেনে যেতে চাইছে, ফরেনে যাওয়ার কথা ভাবছিলেন কিন্তু যেতে পারছিলেন না, সেক্ষেত্রে ফরেন এমএনসিতে জব পাওয়ারও কিন্তু যোগ তৈরি হচ্ছে। ফরেন ট্রাভেলও হতে পারে, যারা ফরেন ট্রাভেল করতে চেয়েছিলেন বা ধরুন যারা এমনিতে কাজের উদ্দেশ্যে ছাড়াও এমনিতেও লং ডিস্টেন্স ট্রাভেল বা কোথাও যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে লং ডিস্টেন্স ট্রাভেলেরও কিন্তু যোগ তৈরি করছে। ফলে কি একটা ভালো বড় পরিবর্তন আসতে চাইছে যখন দেবগুরু বৃহস্পতি পনেরো মে পরিবর্তন করবে এবং রাহু আঠেরোই মে। তারপর কেরিয়ারের জায়গাটাও কিন্তু আপনার জন্য মননশীল হবে। যে একটা ডিসস্যাটিসফ্যাকশন চলছিল সেখানে। বিজনেসের বিষয়ে বললে দেখুন, বিজনেসে কিন্তু এই মানে এই মাসটা বিশেষ করে মে মাস কিন্তু ভালোই দেখাচ্ছে। আপনি নতুন কোনো ক্লায়েন্ট আপনার এই মাসে আসতে পারে বা বিজনেসে নতুন কিছু অ্যাড অনও করতে পারেন, নতুন প্রজেক্ট পাওয়ার যোগও কিন্তু তৈরি হচ্ছে। তবে একটা কথা মাথায় রাখবেন, কোনো ধরনের আর্গুমেন্টে বিজনেসকে নিয়ে জড়াবেন না এই মাসে। সেকেন্ডলি কি, এই মাসে কিন্তু বিজনেসকে নিয়ে কিন্তু ট্রাভেল আপনাদের থাকবে বা ধরুন বিজনেসকে নিয়ে খরচও বাড়বে। বিজনেসের জায়গায় খরচের জায়গা দেখাচ্ছে, তবে বিজনেস ভালো থাকবে, কারণ শুক্র কিন্তু উচ্চস্থ। তো সেক্ষেত্রে বিজনেসও ভালো মানে ভালো থাকবে, গেনও হবে। তো কি উপায় করবেন, কি উপায় করলে এই জায়গাটা আরও ভালো মানে ফল পেতে পারেন না? প্রত্যহ গণেশজিকে পুজো করুন এবং গণেশজিকে দুর্বা অর্পণ করুন এবং বুধের বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র কি না ঐং ত্রিং শ্রীং বুধায়, এই মন্ত্র একশো আট বার চ্যান্ট করতে পারেন। সূর্যকে অর্ঘ্য প্রদান করুন এবং গণেশ অথর্ব শীর্ষ পাঠ করুন, সেটাও আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কারণ বুধের নিচু ভাবটা তাহলে কেটে যাবে। সেকেন্ডলি কি, হনুমান চল্লিশা পাঠ করতে বললাম, তো হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু আপনার সব ধরনের নেগেটিভিটি থেকে আপনি মুক্তি পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব বা রাধে রাধে লিখুন, তাহলে আমি কিন্তু মোটিভেট পাই নতুন ভিডিও বানানো। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।